টাকা। আজকেও মোল্লা মার্কা একদম ফিউর দেশি, ওটা 10 টাকায় বিক্রি হয়েছে। চির আবাস না থাকলে আবার এক চান্সে মানে ধারণা 150 টাকা যাবে।
সিস্টেম তুলে তাও চলবো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু সন্ধ্যার দিকে মিরপুর 11-তে নিয়ে এসেছি। কেনা বেচা একেবারেই শেষ। আজকে গরম তাজা খবর সন্ধ্যা দিব, কালকে কেমন যাবে সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে, আল্লাহ পাক ভালো রাখছেন।
মাশাআল্লাহ, শুক্রিয়া। বেচা বিক্রি তো সারাদিন অনেক করছেন, কেমন বাজার মনে হচ্ছে?
জি, বাজারের গতিতেই চলতেছে। যে বাজারটা আমাদের আশা ছিল, আমিও আগে পরে বলছি যে 100 টাকা বাজার হইলেও সামঞ্জস্য, মানে এটা প্রভাব পড়বে না। এখন দেখি যে 100 টাকার ওভার করে ফেলছে, ওভার করে ফেলছে।
ওভার করে ফেলেছে। 6 টাকা, 7 টাকা, 10 টাকাও ঠেকেছে দেখেছি।
হ্যাঁ, 10 টাকায়, গতকালকে 10 টাকায়, আজকেও মোল্লা মার্কা একদম ফিউর দেশি, ওটা 10 টাকায় বিক্রি হয়েছে।
আজকেও আপনারা 10 টাকায় বিক্রি করছেন মোল্লা মার্কা।
10 টাকা বিক্রি হয়েছে।
এইটা মোল্লা মার্কা কি পাবনারটাই না? এটা পাবনার হাত বাসাই মাল, এটাও কিন্তু আজকে 10 টাকা বিক্রি হয়েছে।
পাবনার হাত বাসাই মাল, একেবারে ফ্রেশ দেশি।
মানে ভিতর উপরে সব একরকম।
জি,
আর এই যে এটা মোটা দানা কত বিক্রি হলো?
এটার চেয়ে ওই পাশে একটা রাজা মার্কা আরো মোটা, রাজা মার্কা 8 টাকা বিক্রি হয়েছে, 108 টাকা।
এইটা কত বিক্রি হলো? 8 টাকা বিক্রি হয়েছে। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আজকে রাজা মার্কা পেঁয়াজ 8 টাকা বিক্রি হয়েছে। আর এই সাইডে মালটা,
এটা 100 টাকা বিক্রি হয়েছে।
এইটা 100 টাকা। কোথাকার মাল এটা?
এটা ঝিটকা মানিকগঞ্জ,
মানিকগঞ্জ ঝিটকা 100 টাকা বিক্রি হয়েছে। আর এইটা কত বিক্রি করছেন?
ওটা 45 টাকা বিক্রি হয়েছে।
এইটা ওয়ানলি কুচি বলা রসুন বলা চল 45 টাকা। এই যে এক নাম্বার বোর্ড রসুন, এক নাম্বার বোর্ড রসুন যায় কত?
হ্যাঁ, বোর্ড রসুন এটা 90 টাকা বিক্রি হচ্ছে সর্বোচ্চ।
এইটা এক দাম এক রেট 90 টাকা। কম হবে না কাকু?
না, এটা এই দামে বিক্রি হয়েছে,
এইটা এই দামে কিন্তু বিক্রি হবে, ভালো মাল। এইটা মিডিয়াম মাল নাকি?
এটা 60 থেকে 65।
এইটা 60 থেকে 65 বিক্রি হচ্ছে প্রিয় দর্শক। আর এই যে বাইরে মাল রাখছেন, এই মালটা কত বিক্রি করছে?
বাইরের মালটা এটা আপনার এই পাবনার হাইব্রিড ভালো মাল,
কত বিক্রি করছেন?
এটা 105, 2, 3 এরকম বিক্রি হয়েছে।
আর এই যে গুটি পেঁয়াজ পেয়েছি অনেকদিন পর,
এটা কিনা পার্টি লস খাবে। এই মালটা নাকি 95 টাকা পড়ে গেছে, কিন্তু 95 টাকা বিক্রি হচ্ছে না।
আল্লাহু আকবার, এই মাল 95।
ওই যে দাম আরো বাড়বে সে আশায় অ্যাডভান্স কিনছে।
আল্লাহু আকবার। আপনার এখানে মাশাআল্লাহ মাল আছে, এই মালটা কত বিক্রি করছেন?
এটা 100 টাকা বিক্রি হয়েছে।
এটাও 100 টাকা বিক্রি হয়েছে প্রিয় দর্শক। আর এইটা মালটা,
ওটা 100 টাকা কম, 2 টাকা 3 টাকা কম বিক্রি হয়েছে।
এটা 2 টাকা 3 টাকা কম, মানে 97 98 বিক্রি হয়েছে।
জি জি।
আর আলুর বাজারটা যাচ্ছে কত?
আলুর বাজার তো মোটামুটি একটু আশার আলো দেখছিল সবাই যে আলু একটু দাম বাড়ছে, মনে হয় যে স্বস্তির নিঃশ্বাস ফেলাছিল, তার মনে হয় দামটা থাকে কিনা সন্দেহ আছে।
বাড়বে সেটাই আমি দেখতেছি, আজকে একটু কম কম মনে হচ্ছে।
হ্যাঁ, আজকে একটু কম কম মনে হইতেছে।
আমি আর 2 দিন 4 তারিখে আমি 20 টাকা পর্যন্ত গিয়েছিল, একেবারে ভালোটা
জি জি, ফ্রেশ 18 টাকা। তখন বাজার শর্ট ছিল, বাজারে মাল অ্যাভেলেবেল ছিল না, মার্কেট শর্ট ছিল, সেই সুবাদে দামটা 14 টাকা থেকে এক চান্সে 18-20 টাকা হয়েছিল ভালো মালটা।
শর্ট ছিল, মানে ভালো মালটা আজকে 20 টাকা নাই।
না, আজকে 18 টাকা বিক্রি হচ্ছে সর্বোচ্চ, মানে রাজশাহীর ডায়মন্ডটা। আর লাল স্টিক বিক্রি হচ্ছে 14 টাকা।
14 টাকা। প্রিয় দর্শক জানতে পারলেন গরম তাজা খবর। এবং আজকে এই মালটা কত বিক্রি করছেন? এই কোয়া রসুন?
এটা 40 টাকা করে বিক্রি হয়েছে।
এইটা কোয়া রসুন 40 টাকা বিক্রি হচ্ছে।
40 টাকা বিক্রি হয়েছে।
আচ্ছা, হাটের বাজার কি আজকে কি অবস্থা দেখতে পাচ্ছেন?
হাটের বাজার একটু থমথমে অবস্থা, মানে একেবারে কমে গেছে এরকমও না, কিছু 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 হাটে মানে কমার সম্ভাবনা এরকম দেখছে।
না না কমেনি,
তো আমার যা ধারণা, যদি এলসি কোনো আভাস থাকে, যদি এলসি ঢুকবে এরকম কোনো পরিস্থিতি হয়, তাহলে বাজার একটু কমাটাই স্বাভাবিক।
এই আর কি।
জি জি,
না হলে এলসির এই আবাস না থাকার জন্য দাম বাড়তে পারে আর কি,
এলসির আভাস না থাকলে আবার এক চান্সে মানে ধারণা 150 টাকা যাবে,
150 টাকা যাবে না, অনেকে ধারণা করছে এই কথা, অনেকে বলছে 5000 টাকা মন হয়ে যেতে পারে।
150 টাকা যাবে, এটা আমার ধারণা। জি,
আচ্ছা, বাজার আসলে এই তো এই মাস গেলেই তো শেষ।
এটাই তো মানে পেঁয়াজের পাতা তো বের হয়ে গেছে অলরেডি, 60 টাকা কেজি করে বিক্রি করতেছে দেখছি হাটে পাতা, মানে পেঁয়াজ সহকারে পাতা।
পাতা, হ্যাঁ পেঁয়াজ সহকারে ছোট ছোট, তার মানে আর কিছু দিশা এই মাসের শেষের দিকেই,
এবারে শেষের দিকে দাম, নতুন পেঁয়াজ যত আমদানি হবে তত পুরান পেঁয়াজ দাম আস্তে আস্তে কমারই সম্ভাবনা থাকতে পারে।
তার মানে এটা যে বাজার ঠিকই আছে আপনার দৃষ্টিতে, সবার দৃষ্টিতে। কাকু, আপনি যে এত সুন্দর বোর্ড রসুন রাখেন, আমার তো ভয় লাগে, এত সুন্দর রসুন ঢাকা শহর কোথাও পাওয়া যায় না এই রসুনটা। কিন্তু
এগুলা আসে মানে প্রায় সময় আসে, আর এগুলা এটা ব্র্যান্ড থাকে, এটা
এই ব্র্যান্ডটা আপনি মনে হয় রাখেন,
আছে আরো বাজারে দুই এক ঘরে থাকে,
দু এক ঘরে থাকে, কিন্তু আপনি নিয়মিতই রাখেন। তার মানে এই রসুন মানে অনেক দাম,
নিয়মিত রাখা হয়। 95 টাকা, 60-62 টাকা রসুন এই হিসাবে বোর্ড এটা 95 টাকা, এটা বেশি না।
বেশি না চাইতে এটা খাওয়া ভালো।
ওই ইয়ার তুলনায়, চায়নার তুলনায়
চায়না রসুন 140 টাকা খাচ্ছে, এই রসুনটা হাজার গুণে ভালো, অনেক ভালো।
এটা অনেক ভালো, সেই অনেক ভালো।
এবং কোয়ার পোক্ত দানা দেখতে পাচ্ছেন যে অবস্থা, একদম বাছাইকৃত মাল,
মানে এগুলো বাছাইকৃত মাল, যে কোনো ড্যাম মাল, কোনো কালার নষ্ট, পচা কোয়া মাল, কোনো মাল এর ভিতরে ঢুকে না।
কোয়ালিটি এনশিওর করছে, দাম 4-6 মান নিচ্ছে বাজার, তার মানে ঠিকই আছে।
জি,
যদি একটু ঠিকানা দেন দর্শককে।
মেসার্স মোল্লা বাণিজ্যালয়, মিরপুর 11, মোবাইল 01716493212।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালাম আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালোই রাখছে ভাই।
আজকে তো অনেক কেনা বেচা করছেন,
হ্যাঁ মোটামুটি তেমন আর কি, বাজার একটু দমন।
তাই ঘর সাফা করে দিছেন তো ভাই?
ঘর সাফা করছে, আগের কিছু মাল ছিল ওগুলো ছাড়া করছে,
ঘর সাফা করে ফেলে দিছেন ভাই,
আগের কিছু মাল ছিল ওটি মনে করেন ছাড়াইছি, আবার নতুন কিছু মাল আসছে ওটি মনে করেন বিক্রি হচ্ছে না, যে দামটা চাচ্ছি ওই দামে খাইতেছে না
সারাই দিছেন। তাই কেন, কি হয়েছে তো?
ভাই। বাজার ওই জায়গায় যে দাম চলতেছে এই জায়গায় সে দামে চলতেছে না, পড়তাই নাই।
তাই বলে হাটের বাজার কমে গেল।
হ্যাঁ, এখন আমদানি বুঝে জিনিসের কোয়ালিটির দাম।
তাই
হ্যাঁ,
আমদানি কেমন হয়েছে হাটে আজকে?
আজকের আমদানি মোটামুটি আর কি, যে জায়গা মনে করেন যে যেখানে 10 গাড়ি আমদানি সেখানে 8 গাড়ি হচ্ছে। আমদানি সংখ্যা কমে জেনে পেঁয়াজের একটু দামটা দমন দম খাইছে।
দম খাইছে আর কি। আজকে যাচ্ছে কত হাটে?
আজকে আমাদের হাটে জায়গায় জায়গায় খবর না হচ্ছে, রাজশাহী, পাবনা এই সমস্ত জায়গায় খবর নিয়েছে ধরেন 4000 4200 সর্বোচ্চ মাটি পিস, একবার বড়টা, এইটা সর্বোচ্চ গেছে, হ্যাঁ।
মাটি পেঁয়াজ একদম বড়টা সর্বোচ্চ গেছে। আর এখানে বিক্রি করছেন কত?
এখানে আমরা বিক্রি করতেছি সর্বোচ্চ মানে দেশি অলরেডি পাবনা, এটা বিক্রি করতেছি 105 টাকা, 104 টাকা।
অনেকে 7-8 টাকা বিক্রি করছে,
সে দমন খাইছে একটু আর কি, কই আছে কিছু মাল আছে, হ্যাঁ কিছু ঘরে বিক্রি হচ্ছে আর কি।
আজকেই বিক্রি করছে মিরপুর 11-তে বলছে।
আমরা 105 টাকা বিক্রি করছি, আমাদের ঘরে ওটা নাই, না।
এবং সোনাপুরে মোটা দানাটা ওইটা নাই। আচ্ছা, আর মোটামুটি দানা কেমন যাচ্ছে?
মোটামুটি ভালো, দেখেন কোয়ালিটি ভালো,
এইটা বিক্রি করছেন 105 টাকা।
105 টাকা।
আর মোটা দানা বিক্রি করছেন
ওটা ছিল, ওটা বিক্রি হয়ে গেছে, ওটা বিক্রি করছি 95, 100।
95, 100।
ওটা মিডিয়াম মাটি না,
মাটি না, মিডিয়াম আর কি।
হ্যাঁ।
আচ্ছা, এইরকম মাল, এই যে এইরকম মাল কত যায়? এই যে এইরকম মালটা, এইটা 80 টাকা যায়, একেবারে ছোট দানা, একেবারে ছোট।
ওইটা বর্তমানে 80 টাকা যাচ্ছে। এটা ওইটা ছোট একদম
এটাকে বলা হয় গুটি পেঁয়াজি বলা চলে।
গুটি, হ্যাঁ ওটা গুটি বলা।
আর আলুর বাজারটা যাচ্ছে কত দাদা?
আলু বাজার দমন খাচ্ছে। আগে যা ছিল, আগে লালটা গতকাল 4 তারিখে ওই মালটা ছিল 14 টাকা বেচছি, আজ 13 টাকা বেচতেছি, কমছে।
মানে আজকে একটু কমছে আমার কাছে মনে হচ্ছে। আর এইটা এইটা এইটা
হ্যাঁ, ওইটা আগে ছিল 4 তারিখে ছিল 18 টাকা, আজকে বেচতেছি 17 টাকা।
অনেকে তো 20 টাকা বিক্রি করছে এরকম,
বিক্রি মানে আলুর চাহিদা ছিল না, ঠিক আছে।
মানে একটু দম খাইছে।
হ্যাঁ, দম খাইছে।
আচ্ছা, বাজারে দম খায়, বিশেষ করে আমদানি বেশি হলে দম খেয়ে যায়।
হ্যাঁ, আমদানি সংখ্যা বেশি।
আচ্ছা, বাজার তার মানে ঠিকই আছে, এলসি আর দরকার নেই,
হ্যাঁ, না না, এর দরকার নেই, এই সিস্টেম চলে তাও চলবো না।
চলবে, মাল আছে বোঝা যাচ্ছে। ঠিকানা 6 স্টার বাণিজ্যালয়, মিরপুর 11, ঢাকা।
সিস্টেম বানিয়ে দিলাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
সারাদিন তো অনেক বেচা বিক্রি করে ঘর সাফা করছেন।
আলহামদুলিল্লাহ।
এই যে কেরালাটা কত বিক্রি করলেন?
কেরালাটা বেচছি 130 টাকা, বস্তা কাটা বেচছি 120 টাকা।
বস্তা কাটা 120 টাকা। আর আনারসটা কত বিক্রি করছেন?
আনারসটা বিক্রি করছি 550 টাকা পাল্লা। এটা বস্তা আজকে ছিল না।
550 টাকা পাড়া। এইটা বস্তা আজকে ছিল না। কেরালাতে আপনার কাছে প্রচুর আছে। চায়নাতে গেল কত আজকে সারাদিন দিন?
চায়নাদা শেষ হয়ে গেছে। চায়নাদা বেচছি হলো 45 টাকা বস্তা কাটা।
45 টাকা বস্তা কাটা। আর রসুন কত বিক্রি করছেন?
রসুন 65, 70।
এটা 65 আর এইটা 70,
এইটাও 65, এইটা 70, এটা 80 টাকা।
এইটা 80 টাকা কোয়ালিটি দেখেন। একটু আগে 90 টাকার কোয়ালিটি দেখছেন, এটা 80 টাকার কোয়ালিটি দেখে নেন। এই যে চায়না রসুন কত বিক্রি করছেন?
এটা 55 টাকা।
এইটা 155 টাকা। আর এইটা কত বিক্রি করছেন?
এটা 40, 45।
40, 45। আর এই যে দেশি কারেন্ট কত বিক্রি হচ্ছে?
দেখছি না, এটা কারেন্ট মরিচ 300 টাকা, 300।
300 টাকা। এই তো বাজার, বাজার মানে ঠিকই আছে।
জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ ঠিক আছে।
ঠিকানা?
01920217937।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।